Amin khan ভক্তদের জন্য সুখবর, প্রায় ২০ বছর পর আবারও বড় পর্দায় ফিরছেন তিনি। কিন্তু একটা টুইস্ট আছে, বিশ্বাস হচ্ছে না। আচ্ছা চলুন টুইস্টটা কি তা দেখে আসি। হ্যাঁ গাইজ, নতুন করে আবারও আলোচনায় এসেছেন ৯০ দশকের বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি কাঁপানো নায়ক আমিন খান। সম্প্রতি আমিন খান অভিনীত একটি বিজ্ঞাপন প্রকাশ পেয়েছে, যার প্রশংসায় মাতোয়ারা সারা বাংলার সিনেমা প্রেমিকরা, যেখানে অ্যাকশনধর্মী লুক দিয়ে সবার নজর কেড়েছেন তিনি। বিজ্ঞাপনটিতে আমিন খানের সাথে ডিপজলকে ও দেখা যায়। ডিপজল ও আমিন খানের উপস্থিতি বাংলা সিনেমা প্রেমীদের সেই ৯০ দশকের সোনালি অতীতে নিয়ে যায়, যেখানে আমরা নায়ক হিসেবে পেতাম আমিন খানকে ও ভিলেন হিসেবে সেই চিরচেনা ডিপজলকে। তাছাড়াও বিজ্ঞাপনটিতে আমিন খানের ড্রেসিং লুক ও কথা বলার ধরন আলাদা করে সবার নজর কেড়েছে, সাথে ডিপজলের সেই চিরচেনা ডায়লগ। বিজ্ঞাপনটি প্রকাশের পর আমিন খান ভক্তদের জেন ঈদ লেগেছে, কারণ অনেক বছর পর তারা তাদের প্রিয় নায়ককে বড় পর্দায় দেখতে পেরেছে। আচ্ছা, এখানে কারা কারা নায়ক আমিন খানের পাগলা ভক্ত আছেন আপনারা কমেন্টে জানাবেন। আর আমিন খানের কোনো ছবিটি এখনও আপনাদের মনের স্মৃতিতে রয়ে গেছে তা কিন্তু আমাদের জানাতে ভুলবেন না। এই তো কিছুদিন আগে আমিন খান ও তার ছেলের একটা ভিডিও বেশ ভাইরাল হয়েছিল, যেখানে আমিন খানের ছোট ছেলের কিউট কিউট কথাগুলো বাংলার সিনেমা প্রেমীদের মনে জায়গা করে নেয়।
বেশ বাবা, এটা বলে। আমার বাবার সবচেয়ে বড় গোল হলো আমাদের ফিউচার দেখা, আমাদের ফিউচার দেখা।
এতটুকু ছোট ছেলে কিভাবে এত সুন্দর করে গুছিয়ে কথা বলছে, তাও আবার এতগুলো মিডিয়ার সামনে, সত্যিই প্রশংসার দাবিদার। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।